এই দাঁড়াও, আমি তোমাকে বিয়ে করব, কি বলছো বলো?
এ আবার কি ধরনের কথা? আপনাকে চিনিনি জানি।
কি দেখছি আমি? পুরো গ্রাম তো ধ্বংস হয়ে যাবে, তোরা কেউ বাঁচতে পারবি না। আজকে তোদের হাত কাটছে, এরপর তোদের গলা কাটবে।
অত মারেন না প্রধান সাহেব, মরে যাবে।
বল আমার মেয়ে কোথায় আছে?
আমি কিছু জানি না প্রধান সাহেব।
বাবু চ। কি ব্যাপার, বাবু কোথায় গেল? বাবু!
আর শোন, আমাদের সিটটা, হ্যাঁ হ্যাঁ, প্রাইভেট সিট লাগবে তো, ও নিয়ে তুই টেনশন করিস না, হয়ে যাবে।
এক পা করে চেষ্টা করবি না, তাহলে কিন্তু সবাইকে গোল করে দেবো।
Who are you?
আমি তোদের বাপ, ইন্সপেক্টর সামন্ত।
কি রে সেলিম, চণ্ডীদাসের মতন তো ছিপ ফেলে বসে আছি, মাছ পালি না শুধু শুধু বসে আছি?
এই তো প্রথম টুকা হলো।
সোহেল, এ তো একটা ক্রিমিনাল, ক্রিমিনালের সাথে সালমার বিয়ে হচ্ছে। না না, আমি থাকতে এটা কোনোদিন হতে দেবো না।
তুই লুঙ্গি গামছা
তো সাধুপুরে পাওয়া যাবে।
তাহলে বললি হয় সাদিপুরের দই নবদ্বীপের দই বলছি কেন? এই তো মা, আমি এখনো পড়াশোনা করছি, কালকে পরীক্ষা না?
তাই তো বুড়ি, আমাদের টিউবওয়েলের পানিতে খুব আয়রন, তাছাড়া আমার।